বাংলাদেশ বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুকে নারায়ণগঞ্জ জেলা বিএনপির এক নম্বর যুগ্ম আহ্বায়ক করায় কায়েতপাড়া ইউনিয়ন যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক ভূঁইয়ার নেতৃত্বে কায়েতপাড়া ইউনিয়ন যুবদলের সকল নেতাকর্মীদের বিশাল আনন্দ মিছিল নিয়ে মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুকে ফুলের শুভেচ্ছা জানায়। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ কামাল নাসার সভাপতি কায়েতপাড়া ইউনিয়ন যুবদল, মোহাম্মদ মামুন মিয়া সাধারণ সম্পাদক কায়েতপাড়া ইউনিয়ন যুবদল, মোহাম্মদ হান্নান দপ্তর সম্পাদক কায়েতপাড়া ইউনিয়ন যুবদল, রুমান সহ সাংগঠনিক সম্পাদক কায়েতপাড়া ইউনিয়ন যুবদল, ইয়াসিন আহমেদ সুমন প্রচার সম্পাদক ইউনিয়ন যুবদল, মোহাম্মদ আক্তার হোসেন সভাপতি পাঁচ নম্বর ওয়ার্ড যুবদল, মোহাম্মদ ইসরাফিল কাজী সভাপতি তিন নম্বর ওয়ার্ড যুবদল, সাধারণ সম্পাদক তাজমল আব্দুল মালেক সভাপতি চার নম্বর ওয়ার্ড যুবদল, মোহাম্মদ আহাদ সাউদ যুগ্ম সাধারণ সম্পাদক চার নম্বর ওয়ার্ড যুবদল, যুবদল নেতা মোবারক সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক করায় আমরা তাকে ফুলের শুভেচ্ছার বিনিময়ে জনাব দেশনায়ক জনাব তারেক রহমানকে মানে ধন্যবাদ জানাই এবং আমরা রূপগঞ্জবাসী, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা এবং রূপগঞ্জ থানা সবাই আমরা তাকে দীপু ভাইকে এমপি হিসেবে দেখতে চাই।
Tasnia Oliviusha, C N Bangla, desk report.